বাংলাদেশের নিচে ঘুমিয়ে আছে ভয়ঙ্কর এক দানব। সে দানব জেগে উঠলে পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তার প্রাথমিক প্রদর্শনী দেখা গেল শুক্রবার সকালে। এদিন মাঝারি মাত্রার এক ভূমিকম্প নাড়িয়ে দিল গোটা দেশকে। এই ভূমিকম্প আবারও মনে করিয়ে দিল এক বিশাল বিপর্যয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ।
আবারও ভূমিকম্পের হানা, ঢাকাসহ কেঁপে উঠল সারা দেশ। আতঙ্ক ছড়ালো, হুড়মুড় করে বেরিয়ে আসলো মানুষ। এ যেন কানের পাশ ঘেঁষে গুলি বেরিয়ে যাওয়ার ঘটনা। এখন প্রশ্ন, তবে কি দানব ধ্বংসযজ্ঞ আসছে? মুহূর্তেই চুরমার হয়ে যাবে এই জাদুর নগরী মায়ার মেট্রোপলিটন?
দর্শক, আজকে সারা বাংলাদেশে যে পরিমাণ ভূমিকম্প হয়েছে তার চাইতে আরও শক্তিশালী ভূমিকম্প হতে পারে, এরকম আশঙ্কা জানিয়ে যাচ্ছেন বিশ্লেষকরা। তো দর্শক, আজকে বাংলাদেশে কোনো জায়গায় যদি কোনো কিছু ক্ষতি নাও হয়ে থাকে, তারপরেও আপনারা দেখেছেন ঢাকা শহরের আশেপাশে বেশ কয়েকটা জেলাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেকজন মানুষ নিহত হয়েছে এবং শত শত মানুষ আহত হয়েছে। পরবর্তীতে আরও ভয়ঙ্কর এবং আরও বেশি মাত্রায় ভূমিকম্প হতে পারে। তো দর্শক, চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখে আসি।
আবারও ভূমিকম্পের হানা, ঢাকাসহ কেঁপে উঠল সারা দেশ। আতঙ্ক ছড়ালো, হুড়মুড় করে বেরিয়ে আসলো মানুষ। এ যেন কানের পাশ ঘেঁষে গুলি বেরিয়ে যাওয়ার ঘটনা। এখন প্রশ্ন, তবে কি দানব ধ্বংসযজ্ঞ আসছে? মুহূর্তেই চুরমার হয়ে যাবে এই জাদুর নগরী মায়ার মেট্রোপলিটন? বিশেষজ্ঞরা দিচ্ছেন ভয়ঙ্কর বার্তা, বলছেন হাতে আর খুব একটা সময় নেই, মুহূর্তেই হারিয়ে যেতে পারে জনাকীর্ণ ঢাকা, মুহূর্তেই প্রাণ হারাতে পারে পঞ্চাশ লাখেরও বেশি মানুষ। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এক ঘুমন্ত ভূকম্পন প্রবণ ভূমির ওপর দাঁড়িয়ে আছে বাংলাদেশ। দেশের উত্তর ও পূর্বাঞ্চলে মাটির গভীরে থাকা টেকটনিক প্লেট ফাটলের ঝুঁকিতে ঢাকায় প্রতিনিয়ত বাড়ছে আশঙ্কা। বিশেষ করে দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত ডাউকি ফল্ট ও পূর্বাঞ্চলের ত্রিপুরা আসাম ফল্ট বেশ সক্রিয়। এসব ফল্ট থেকে শক্তিশালী ভূকম্পন হলে মুহূর্তেই ধুলোয় মিশে যেতে পারে বাংলাদেশ। এমন তীব্র ঝুঁকির মধ্যে থাকার পরেও কোনো মাথা ব্যথা নেই বাংলাদেশের জনগণ কিংবা সরকারের। আর সে কারণেই শক্তিশালী ভূমিকম্প হলে বাংলাদেশের কী পরিণতি হবে তা নিয়ে উদ্বেগ জানাচ্ছেন বিশেষজ্ঞরা। ভূতত্ত্ববিদরা বলছেন, বাংলাদেশের সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত যে টেকটনিক প্লেট রয়েছে তা থেকে আট মাত্রার বেশি ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি জমা হয়ে আছে। যে কোনো সময় সেই শক্তি বের হয়ে বড় ধরনের ভূমিকম্প হতে পারে। এতে করে সিলেট ও চট্টগ্রাম ছাড়াও সব থেকে বড় বিপর্যয়ের মুখে পড়বে রাজধানী ঢাকা। বিগত কয়েকশো বছরের ইতিহাসে ভারতীয় উপমহাদেশে বেশ কয়েকটি ভূমিকম্প হয়েছে, কিন্তু এর মধ্যে চট্টগ্রাম থেকে সিলেট পর্যন্ত বিগত চারশো থেকে হাজার বছরে কোনো বড় ধরনের ভূমিকম্প হয়নি। আর এটি সবচেয়ে ভয়ের কারণ।
কেননা ভূমিকম্প না হওয়ায় ভূপৃষ্ঠের নিচে থাকা টেকটনিক প্লেটে ভূকম্পন শক্তি জমা হয়ে আছে। সেটি যে কোনো মুহূর্তে আরও শক্তি সঞ্চয় করে বড় ধরনের ভূমিকম্প তৈরি করতে পারে। কিন্তু বাংলাদেশের ঢাকা ও চট্টগ্রাম সহ বড় বড় শহরে নিয়ম না মেনে নিম্নমানের উঁচু দালান কোঠা তৈরি করা হচ্ছে। বড় ধরনের ভূমিকম্পে এগুলো চোখের পলকে ধসে পড়তে পারে, আর এমন হলে প্রাণ হারাবে লাখ লাখ মানুষ। নগর পরিকল্পনাবিদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আদিল মোহাম্মদ খান বলেন, গত কয়েক বছরে বাংলাদেশের ছোট ও মাঝারি মানের ভূমিকম্প বহুবার হয়েছে। এটা বড় ভূমিকম্পের আলামত। সাধারণত একশো বা দেড়শো বছর পর পর বড় ধরনের ভূমিকম্প হয়। আমরা কিন্তু তার কাছাকাছি রয়েছি। ভূমিকম্প হলে ঢাকার নিম্নমানের ভবনগুলো ধসে পড়ার ঝুঁকি সবচেয়ে বেশি। এক গবেষণায় দেখা গেছে, সাত মাত্রার ভূমিকম্প হলে ঢাকার চল্লিশ শতাংশ বাড়িঘর ধ্বংস হয়ে যেতে পারে। এতে করে প্রাণ হারাতে পারে অন্তত কয়েক লাখ মানুষ। দুর্যোগ সূচক অনুযায়ী বিশ্বব্যাপী ভূমিকম্পের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিশটি শহরের মধ্যে রয়েছে ঢাকা। বিশেষজ্ঞরা বলছেন, এখনও পর্যন্ত বড় ধরনের ভূমিকম্প মোকাবেলা করেনি বাংলাদেশ, ফলে এটা নিয়ে কোনো অভিজ্ঞতা নেই। তাই ভূমিকম্পে জরুরি কাজগুলোর সমন্বয়ের জন্য একটি টাস্কফোর্স গঠনের তাগিদ দিয়েছেন তারা।
আজকের ভূমিকম্প নিয়ে আরো বিস্তারিত আলোচনা আমরা করতে চাই। আমাদের সাথে এই মুহূর্তে অনলাইনে অতিথি হয়ে যুক্ত হয়েছেন অধ্যাপক ডক্টর আহমেদ কামরুজ্জামান মজুমদার। তিনি একজন পরিবেশ বিজ্ঞানী। তার কাছে আমরা আমরা বেশ কিছু প্রশ্ন রাখব। জনাব কামরুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতে যে প্রশ্নটি করতে চাই যে এর আগেও কিন্তু বেশ অনেকবার ভূমিকম্প হয়েছে, আমরা কিছুটা অনুভব করেছি, কিন্তু আজকে বেশ পরিষ্কারভাবে এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে এবং মানুষের প্রাণ গেছে, কিছু কিছু জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। এত পরিষ্কারভাবে অনুভূত হওয়ার কারণটা কি?
দেখুন, ভূমিকম্পের এর পূর্বে যেই উৎস অর্থাৎ ইপিসেন্টার যেটাকে আমরা বলি, যেখানে মাটির গভীরে ভূগর্ভস্থে যেখানে ভূমিকম্পটি উৎপন্ন হয়, সেটি বরাবরই আমাদের থেকে ঢাকা শহর থেকে অন্তত দূরে থাকতো। আমাদের যে বিভিন্ন রকমের চ্যুতিগুলো রয়েছে অর্থাৎ ফাটলগুলো রয়েছে সিলেট রেঞ্জে বা ডাউকি চ্যুতি, এইভাবে বিভিন্ন মায়ানমার বর্ডার ধরে বিভিন্ন রকমের ফাটলগুলো রয়েছে, সেগুলো তুলনামূলকভাবে আমাদের ঢাকা বা শহরগুলো থেকে দূরে অবস্থান করত। এবং গত বছরেও বাংলাদেশে প্রায় সতেরোটির বেশি, অর্থাৎ এই বছর গত এক বছরে ধরে সতেরোটির বেশি বিভিন্ন রকমের বিভিন্ন মাত্রার ভূমিকম্প হয়েছে। কিন্তু আজকের যে ভূমিকম্পটি সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে যেটি হলো, সেটি ঢাকার একেবারে কাছাকাছি, যেটি আপনি বলছিলেন যে নরসিংদীর মাধবদীতে এটির ইপিসেন্টার রয়েছে, যে কারণে এইবার ঝাঁকিটা আমাদের প্রবলভাবে আমাদেরকে নাড়া দিয়েছে ঢাকা এবং তার আশেপাশে এলাকাতে। এটি সেন্টার যদি দূরে হতো তাহলে আমরা ঝাঁকিটা কম পেতাম।
ডক্টর কামরুজ্জামান, আমরা জানি যে ভূমিকম্পের পর একটা আফটার শক হয়, ঢাকার ক্ষেত্রে তেমন কোনো সম্ভাবনা এখন পর্যন্ত আছে কিনা, এবং যদি হয় তাহলে ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন ভবনে ফাটল দেখা দিয়েছে, কিছু কিছু ভবন হেলে পড়েছে, তাহলে ঢাকার অবস্থা কি হবে?
যে আপনারা জানেন যে রাজউক কর্তৃক যে সার্ভেটি করা হয়েছে ঢাকা শহরের বিল্ডিংগুলোর, সেখানে আশি ভাগেরও বেশি বিল্ডিংকে বলা হচ্ছে যে তারা ভূমিকম্পের কারণে রেসিস্টেন্স তাদের থাকবে না যদি মাঝারি মাত্রার অর্থাৎ ছয় রিক্টার স্কেল ছয় বা তার চেয়ে বেশি যদি ভূমিকম্প হয় তারা সার্ভাইভ করবে না। এমতো অবস্থায় ঢাকা এবং বাংলাদেশের আরো অনেকগুলো শহর যেগুলোতে ভূমিকম্পের সহনশীল বিল্ডিং তৈরি করা হয় নাই, বিল্ডিং কনস্ট্রাকশন কোড মেনে তৈরি করা হয় নাই, সেখানে এই ধরনের ভূমিকম্প মারাত্মক একটি দুর্যোগ তৈরি করতে পারে। আজকে ফায়ার সার্ভিসের থেকে যেই ব্রিফিংটি দেওয়া হচ্ছিল সেখানেও বলা হচ্ছিল বিশেষ করে পুরানো ঢাকার যে বিল্ডিংগুলো রয়েছে সেখানে এই ধরনের যদি আক্রান্ত হয়, বড় ভূমিকম্প হয়, তাহলে সেখানে রেস্কিউ করার মতো অবস্থাও থাকবে না, সেটাকে পরিত্যক্ত ঘোষণা করতে হবে।
ডক্টর কামরুজ্জামান, পাঁচ দশমিক সাত মাত্রার যে ভূমিকম্পটি হলো, এর আগে আমরা দেখেছি রানা প্লাজা ভবন ধসে পড়েছে। যদি সেই অর্থে ঢাকায় আসলে ভূমিকম্প আঘাত হানে তাহলে আমাদের সেটার মোকাবেলার সক্ষমতা কতটুকু? এর আগেও কিন্তু আমরা বেশ কিছু জায়গায় পরিপূর্ণভাবে মোকাবেলা করতে পারিনি ভবন ধস এবং মানুষকে উদ্ধার করে আনা। ঢাকার অবস্থাটা কি এই মুহূর্তে আসলে?
দেখুন, আজকে মোটামুটি দশ সাড়ে দশটা যে ভূমিকম্প, এর পরবর্তীতে একটা থেকে এই পর্যন্ত অর্থাৎ সাড়ে পাঁচটা পাঁচটা পর্যন্ত আমি ঢাকা মেডিকেল কলেজে ছিলাম এবং আমি স্বচক্ষে সেখানে দেখে এসেছি কি অসহায় অবস্থায় সেখানে রুগীরা একের পর এক আসছেন এবং তারা চিকিৎসা নেওয়ার জন্য সেখানে তাদেরকে লাইন দিতে হয়েছিল। আমি স্পেসিফিক্যালি যে রুগীটির ব্যাপারে কনসার্ন ছিলাম, আমি তাকে দেখেছি যে তার হসপিটালে যাওয়ার প্রায় দুই ঘন্টা পর্যন্ত সে সেখান থেকে তার বিভিন্ন টেস্টগুলো করতে, যে টেস্টগুলো করার কথা দশ মিনিটের ভিতরে বা বিশ মিনিটের ভিতরে শেষ হওয়ার কথা, তার ক্ষেত্রেও সেটি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লেগেছে। যদিও ডাক্তারদের আন্তরিকতা ছিল, কিন্তু সেখানে আরো বেশি, অর্থাৎ সেখানে এই শতাধিক রোগীকে দেখার মতো ক্যাপাসিটি তাদের ওভাবে তৈরি হয় নাই। সেখানে যদি আরো হাজার হাজার রোগী যদি আসতো, আরো বড় ধরনের দুর্যোগ হতো, তাহলে তো মানে কোনোভাবে, অর্থাৎ আমরা সহজ কথা বলতে পারি, এই ধরনের মাঝারি মাত্রার কোনো দুর্যোগও ম্যানেজ করার মতো সক্ষমতা আমাদের এখনো তৈরি হয়নি।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।